এটা গাউছিয়া বা নিউ মার্কেট নয়, এটা হচ্ছে উত্তরাতে, উত্তর আজমপুরে। আজকে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের মানুষ এত কেনাকাটা করে। আমি আজকে এসেছিলাম একটা কাজে, কিন্তু মানুষের এত কেনাকাটার ভিড় দেখে আমি তো হতভম্ব হয়ে গেছি। মনে হচ্ছিল আজকে ঈদের আগের দিন রাত, চাঁদ রাত। আর আমি এখানে এসেছিলাম একটা কাজে, একটা মোবাইলের কাজে এসেছিলাম মোবাইল ঠিক করার জন্য। এসে আমি তো হতভম্ব হয়ে গিয়েছি যে রাস্তাঘাটে, তারপরে হচ্ছে যেখানে না সেখানে মানুষ দোকান নিয়ে বসেছে। যেরকম বসেছে দোকানে সেরকম মানুষেরও আনাগোনা, সবাই কেনাকাটা করছে ধুমধারাক্কা। যাই হোক, আজকে ছিল শুক্রবার দিন। শুক্রবার মানেই মানে আজকে ঈদের দিনের মতো যত ধরনের মানুষ আছে আমার মনে হয় সবাই চলে এসেছিল। আমি এই এই পাশটা একটু ফাঁকা, কিন্তু আমি সামনে যাচ্ছি, দেখাচ্ছি কেন আমি সেই কথাটা বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এমন কোনো দোকানপাট নেই যে সামনে নেই। কাচের চুড়ি থেকে শুরু করে ব্যাগ, কসমেটিক, জুতা রাস্তার মধ্যে নিয়ে বসেছে, সামনে বসেছে, ফেরিতে বসেছে, ভ্যানে বসেছে, এমন কোনো জায়গা নাই যে কোথাও কোনো মেয়েদের জিনিস নেই। আপনারা দেখেই বুঝতে পারছেন ঈদের আগের দিন ঠিক এরকম অবস্থায় থাকে উত্তরা আজমপুরের রাজলক্ষ্মীর সামনে অথবা কুশল সেন্টারের সামনে। যারা উত্তরাতে থাকেন, বসবাস করেন, তারা অবশ্যই জানেন এই যে দৃশ্যটা। এই যে দেখে বুঝতে পারছেন কি নেই এই কসমেটিকের দোকানে। এটা হচ্ছে বাহিরে একটা স্টল, এটা কিন্তু কোনো বড় মার্কেট নয়, মার্কেটের বাহিরে রাস্তার পাশের এই কাহিনী। যাই হোক, আপনারা দেখেই বুঝতে পারছেন পুরা ঈদ লেগে গেছে।